এগিয়ে আসছে, সকলের মধ্যে একটা উৎসাহ বাড়ছে। যারা বিশেষ করে বাম সমর্থক রয়েছে, যেহেতু বামেরা শূন্য রয়েছে, তাদের একটা জিজ্ঞাসা রয়েছে, বামেরা এবারে কি পারবে খাতা খুলতে? দেখুন, এই প্রশ্নের উত্তর খুঁজতে গেলে প্রথমে জানতে হবে বামেদের কি সত্যি সেই শক্তি রয়েছে। আমি বামেদের কথা বলছি, আমি CPIM এর কথা বলছি না। 2011 সালের পরে যখন বামফ্রন্ট সরকার থেকে চলে যায়, তারপরে আমরা ধীরে ধীরে ক্ষয়িষ্ণুতা দেখতে পেয়েছি। এই ফরওয়ার্ড ব্লক, RSP, সিপিআই এই দলগুলোর মধ্যে, এমনকি CPIM এরও ক্ষয়িষ্ণু হয়েছে, আপনারা সেটা জানেন। সেটা তো ইতিহাস, সেই কথা বলে এখন লাভ নেই। তবে বর্তমানে 2026-এ বামফ্রন্ট যদি একা লড়ে, তাহলে কি বামফ্রন্ট খাতা খুলতে পারবে? বিহারে যে নির্বাচন হয়েছে, বিহারের রেজাল্ট আর পশ্চিমবঙ্গে একই কথা কি? মানে বিহার নির্বাচন আর পশ্চিমবঙ্গের নির্বাচন কি একই? অনেক প্রশ্ন রয়ে যায়। এবারে ভোট কিভাবে হবে? দেখুন, অস্বীকার করার জায়গা নেই, 2026-এ লড়াই বিজেপি বনাম তৃণমূল। এবারে সময় অনেক বাকি রয়েছে, মানুষের রায় কোন দিকে যায়, বামফ্রন্ট সত্যিই শক্তিশালী হয় কিনা সময়ের অপেক্ষা। তবে প্রথমে আমি কিছু কথা বলে রাখি, বামফ্রন্টের একা লড়া উচিত, যেমন ফরওয়ার্ড ব্লক বলছে, যেমন RSP বলছে, নাকি জোট করা উচিত? পশ্চিমবঙ্গের নিরিখে যেভাবে ধীরে ধীরে বিজেপি বামফ্রন্টকে ধ্বংস করেছে, বামফ্রন্টকেই ধ্বংস করেছে, বামফ্রন্টের ভোট বিজেপিতে গিয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে সেই শক্তি কি রয়েছে ভোটের ময়দানে লড়াই করা, নাকি জামানত বাজেয়াপ্ত হবে সবকটা আসনে? অনেক প্রশ্ন কি মারছে। প্রথমে CPIM এর কথা বলি। নো ডাউট, পশ্চিমবঙ্গের নিরিখে বিজেপি বা তৃণমূল সর্বদাই সিপিএম কে অ্যাটাক করে, CPIM কে অ্যাটাক করে। তার কারণ পশ্চিমবঙ্গে CPIM এর ক্ষয়িষ্ণুতা হলেও CPIM এর শক্তি চোখে পড়ার মতো। এখনো পর্যন্ত CPIM এর যা শক্তি রয়েছে, একা লড়াই করে ভালো ভোট ব্যাংক দখল করতে পারে।
অনুমান করা হচ্ছে বামেরা যে বিশ্লেষক টিম কাজে লাগিয়েছিল, বিশেষজ্ঞ টিম কাজে লাগিয়েছিল, সেই টিমের যা রায়, যা দেখতে পাচ্ছি, বামেরা এবারে চমকে আবার ভুল বলছি, CPIM এবারে চমকে দিতে পারে। 18টা আসন এমন রয়েছে যেখানে জেতার পজিশনে রয়েছে। কখনো ভাববেন না যে 18টা আসনই জিতে যাবে, এমন কখনো বলছি না। 18টা আসনে বিজেপি বা তৃণমূল যেই জিতুক না কেন, সবার আগে CPIM কে টক্কর দিতে হবে। কারণ এই 18টা আসন এমন রয়েছে CPIM একার দমে লড়াই করতে পারে। পূর্ব বর্ধমানের খণ্ডঘোষ বিধানসভা কেন্দ্র 2026-এ কি হয়েছিল ভুলে যান, 2021-এ কি হয়েছিল ভুলে যান। এই খণ্ডঘোষ বিধানসভা কেন্দ্রে বিজেপি যে আন্দোলন করতে পারছে না সেটা আমরা দেখতে পাচ্ছি, কিন্তু CPIM ক্ষমতায় না থেকেও একটাও আসন না পেয়েও যেভাবে মহিলা সংগঠনকে, যেভাবে এসএফআই ডিওয়াইএফআই কাজে লাগিয়েছে, এই সংগঠনগুলোকে CPIM কাজে লাগিয়েছে, অস্বীকার করার জায়গা নেই। এবারে দারুণ লড়াই দিতে পারে এই খণ্ডঘোষে। আপনারা মিলিয়ে নেবেন এবং সোশ্যাল মিডিয়াতে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, বামেদের গ্রুপগুলো ভিজিট করলেই বুঝতে পারবেন, CPIM এর গ্রুপগুলো ভিজিট করলেই বুঝতে পারবেন CPIM শক্তি রয়েছে, CPIM এর শক্তি রয়েছে, যার ফলেই CPIM হাজার হাজার লোকের সমাবেশ ঘটাচ্ছে। 18টা আসন এমন রয়েছে যেখানে হাড্ডাহাড্ডি লড়াই দেবে, হাড্ডাহাড্ডি লড়াই দেবে। আপনাদের আরেকটা কথা বলি আপনাদের, ফরওয়ার্ড ব্লক RSP বিরোধিতা করছে, কারুর সঙ্গে জোট নয়, না আইএসএফ, না কংগ্রেস, না অন্য কোনো দল, অনলি ফরওয়ার্ড ব্লক একসঙ্গে লড়ুক। ফরওয়ার্ড ব্লকের ধারণা ভালো রেজাল্ট হবে। এবারে আমার প্রশ্ন, আচ্ছা বামফ্রন্ট সত্যি বিকল্প বলে কিছু নেই, বামফ্রন্টের বিকল্প এটা প্রচুর মানুষ মনে করে, এটা অস্বীকার করার জায়গা নেই। কিন্তু প্রশ্ন রয়ে যায়, CPIM এর যে শক্তি রয়েছে এখনো পর্যন্ত, ফরওয়ার্ড ব্লক কি সেই শক্তি দেখাতে পেরেছে? পাঁচলাতে যদি দেখেন আপনারা, শৈলেন মন্ডল ছিলেন, দোলা ডালি রায় ছিলেন, ওনাদেরকে দেখা যায় না, ফরওয়ার্ড ব্লক ওনাদেরকে কাজে লাগায় না, সামনের সারিতে আনেই না।
ভিক্টরকে আমরা দেখেছি হাজার হাজার কর্মী নিয়ে কংগ্রেসে যোগদান করেছে ফরওয়ার্ড ব্লক ছেড়ে। আমরা উদয়ন গুহকে দেখেছি। চলুন, বারাসাত বিধানসভা কেন্দ্র, লোকসভা কেন্দ্র ফরওয়ার্ড ব্লকের শক্ত ঘাঁটি ছিল, আজকের সেই শক্ত ঘাঁটি ধরে রাখতে পারিনি। সঞ্জীব চট্টোপাধ্যায়ের মতো লিডারকে কাজে লাগাতে পারছে না ঠিকঠাক, সামনের সারিতে আনতে পারছে না ফরওয়ার্ড ব্লক। ফরওয়ার্ড ব্লক একটা তরুণ নেতা দেখান, একটা তরুণ নেত্রী দেখান, সামনে এনে লড়াই দিয়েছে। সিপিআই তবুও কাজ করেছে। যদি আপনারা দেখেন, সিপিআই শোভম, সৈকত এবং মেদিনীপুরের আরেকজন লিডার রয়েছে, ও কি পান্ডা, নামটা ভুলে যাচ্ছি ওনার নাম, সৌরভ পান্ডা বোধ হয়। তরুণ নেতাদের তুলে এনেছে সিপিআই, চেষ্টা চালিয়েছে। কয়েকজন তরুণ নেতাকে তো দেখা যাচ্ছে, কিন্তু ফরওয়ার্ড ব্লক, RSP, হ্যাঁ অবশ্য আরএসপির একটা মিছিল আমরা দেখেছি গতকাল, যতটাই হোক 50-60 জন হলেও তো মিছিলটা বার করেছে। এসআইআর এর বিরুদ্ধে যেভাবে ভোট লুট করেছে বিজেপি, তার বিরুদ্ধে বার করেছে। কিন্তু একটা সামনের সারির লিডার দেখান, যাকে দেখে বলতে পারবেন না আরএসপির এই লিডার আছে। এবারে বলুন, যখন CPIM এর মতো ফরওয়ার্ড ব্লক শক্তিশালী নেই, RSP শক্তিশালী নেই, তাহলে একসঙ্গে এসে লড়াইটা কি করে সম্ভব? বামফ্রন্ট একা লড়ে সত্যিই কি আসন বার করার দৌড়ে রয়েছে? CPIM 18টা আসনে জিততে পারে বলেছি, জিতবে এমনটা বলেনি। এই 18টা আসনেও জিততে গেলে এই মুহূর্তে যা অবস্থা, শরিক দলকে সাপোর্ট করতে হবে, কিন্তু শরিক দলের কাছেই ক্ষমতা নেই, তার সাপোর্টটা কে করবে? যার ফলেই এই মুহূর্তে অস্তিত্ব বাঁচানোর জন্যে CPIM মনে করছে জোটের প্রয়োজনীয়তা রয়েছে। তবে এখানেও একটা জিজ্ঞাসা চিহ্ন রয়েছে, CPIM মাথা নত করে জোট করতে চাইছে না, আর CPIM মাথা নত করে জোট করতে চাইছে না। দেখুন, বাস্তবটা মেনে নেওয়াই ভালো। যেভাবে বিজেপি প্রচারে রয়েছে, অস্বীকার করার জায়গা নেই। বিজেপি যদি হেরেও যায়, সেকেন্ড পজিশনেও থাকে, স্ট্রিম মিডিয়া থেকে শুরু করে সোশ্যাল মিডিয়াতে ওই একটাই আওয়াজ উঠবে, লড়াই বিজেপি তৃণমূল, বিজেপি তৃণমূল।
CPIM কে যদি দেখেন, সোশ্যাল মিডিয়াতে ঝড় তুলছে CPIM, ফরওয়ার্ড ব্লক ঝড় তুলেছে, সিপিআই ঝড় তুলেছে, RSP ঝড় তুলেছে। এই শরীর, আমি সিপিআইএমএল লিবারেশনের কথা বলছি না এখানে, কারণ পশ্চিমবঙ্গের নিরিখে আমরা হয়তো প্রথমবার এই জোট শরিকের মধ্যে দেখবো। অবশ্যই সিপি বামফ্রন্টকে কিছু কিছু আসনে সাপোর্ট করেছিল। এই তিনটে দলের কথা বলছি, এই তিনটে দলের সোশ্যাল মিডিয়াতে কি অস্তিত্ব রয়েছে? রেগুলার বেসিস কর্মীদের উৎসাহ করার জন্য কটা আন্দোলন করছে বলুন তো এই ফরওয়ার্ড ব্লক, RSP, সিপিআই? আজকের এই দলগুলো বিরোধিতা করছে জোটের, কিন্তু এই দলগুলোর কি দম রয়েছে নিজের ক্ষমতায় লড়ে একটাও আসন বার করতে? আজকের একটা কথা বলুন, একটা কথা আমরা শুনেছি, জোর যার মুল্লুক তার। কি বললাম? জোর যার মুল্লুক তার। আপনার মুল্লুক যদি হাসিল করতে হয়, আসন যদি হাসিল করতে হয়, তাহলে তো জোর দেখাতে হবে। আর আজকের জোর দেখাতে পারছে না বলেই, বিধানসভা আসন নেই বলেই আপনার মধ্যেও ডাউট চলে এসেছে, CPIM পারবে তো? বামফ্রন্টের কথা বলেন না কিন্তু আপনারা, CPIM পারবে তো, বামেরা পারবে তো একটাও আসন জিততে? আপনারা সেই মুর্শিদাবাদের দিকে তাকিয়ে রয়েছেন, কারণ ওখানে CPIM এর একটু শক্ত ঘাঁটি রয়েছে। CPIM মেদিনীপুরে, পূর্ব বর্ধমানে, হুগলির কিছু জায়গায়, যাদবপুর বিধানসভা কেন্দ্রিক কিছু জায়গায় ঝড় তুলছে। মিছিলগুলো দেখেছেন, CPIM এর জোরে বামপন্থীরা একটু আশা পায়, কিন্তু CPIM এর মতো শক্তি থাকতে হবে বলছি না, কিন্তু মাসে অন্তত 4-5টা তো বড় বড় মিছিল দেখাতে পারে, কর্মীদের মনোবল চাঙ্গা করতে পারে এই ফরওয়ার্ড ব্লক, করতে পারে না। তাহলে বলুন, জোট ছাড়া অস্তিত্ব তো টিকেই থাকবে না। আর 2026-এ যদি অস্তিত্ব টিকেই না থাকে, তাহলে আগামী দিনের লড়াইটা কি করে দেবে বলুন তো? কি করে লড়াই দেবে বলুন? আসন ভিত্তিক রাজনীতি মানে কূটনীতি, রাজনীতি মানে কূটনীতি। আর এই মুহূর্তে কূটনীতি এমন একটা জিনিস আপনাকে ব্যবহার করতেই হবে, যেটা বিজেপি দারুণভাবে ব্যবহার করে, তৃণমূল দারুণভাবে ব্যবহার করে, যার ফলে ক্ষমতায় শীর্ষে রয়েছে। আর এই বাম দলগুলো নীতির আদর্শে রয়েছে, নো ডাউট, নীতি ধরে রাখা ভালো, নীতি আদর্শ রয়েছে বলে CPIM বা বামের প্রতি মানুষের রেসপেক্ট রয়েছে একটা। কিন্তু প্রবলেম যেটা হচ্ছে, রেসপেক্ট দিয়ে তো সব হয় না, ক্ষমতাই এখন দরকার। ক্ষমতা যদি না থাকে কি লাভ হবে বলুন তো?
আমি আবার বলবো, জোট হবে কিনা জানি না। আইএসএফ এর সঙ্গে জোট হওয়ার সম্ভাবনা রয়েছে, তবে আলটিমেটলি হবে কিনা জানি না, কারণ কোনো দল তো সেভাবে মুখ খুলছে না। হ্যাঁ, মিটিং করছে সেটা আমরা শুনেছি। কংগ্রেসের সঙ্গে জোট হবে কিনা জানি না, আপনিও জানেন আমি, কিন্তু আপনারা চাইছেন হয়তো জোট হোক, অনেকে অনেকে চাইছেন জোট হোক না। এবারে আমার প্রশ্ন, বামফ্রন্ট একা লড়ে যদি খারাপ ফল করে, যদি খারাপ ফল করে, একদম শূন্য তো এমনিতেও যাবে খারাপ, একা লড়লে বামফ্রন্ট একটা আসন পাবে না, জোট করে লড়লে তবুও কোথাও না কোথাও আশা থাকবে, এটা অস্বীকার করার জায়গা নেই এখানে। এবারে আপনি আমাকে হয়তো অস্বীকার করতেই পারেন, বাট এইটাই বাস্তব। তৃণমূল বিজেপির বিরুদ্ধে রুখে দাঁড়ানোর মতো 294টা কেন্দ্রে হয়তো প্রার্থী দিতে পারবে, বুথ সামলাতে পারবে কি? এবারে বলবেন কংগ্রেসের শক্তি কোথায়? আরে মালদা মুর্শিদাবাদ জুড়ে কটা বিধানসভা রয়েছে, উত্তর দিনাজপুরও যদি অ্যাড করেন কটা বিধানসভা রয়েছে, সেই বিধানসভাগুলোতে কিন্তু কংগ্রেস যথেষ্ট শক্তিশালী। আমি ফরওয়ার্ড ব্লক RSP ওখানে অস্তিত্ব নেই বললেই চলে। CPIM যথেষ্ট শক্তিশালী। আজকের মালদা মুর্শিদাবাদ উত্তর দিনাজপুর বাদে কংগ্রেসের অস্তিত্ব নেই, অস্বীকার করার জায়গা নেই। আইএসএফ এর অস্তিত্ব টিকে রয়েছে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনার কয়েকটা বিধানসভা কেন্দ্রে। টার্গেট করে যদি চলে এবং টার্গেট করে যদি জোট হয়, কারণ অস্তিত্ব টিকিয়ে রাখতে হবে আগামী দিনে, যাতে 2026-এর পরে যাতে লড়াই দিতে পারে, বুক ফুলিয়ে যেন রাস্তায় চলতে পারে, কর্মী সমর্থকরা বলতে পারে আমরা শূন্য নয়, শূন্য তকমা যেন ঘোচাতে পারে। এর জন্য সঠিক প্ল্যান দরকার, সঠিক পরিকাঠামো দরকার, সঠিক আলোচনা দরকার, সঠিক সিট শেয়ারিং দরকার। হতে পারে আপনি হয়তো থাকেন হয়তো উলুবেড়িয়া বিধানসভা কেন্দ্র, ছেড়ে দিন, ওখানে তো ফরওয়ার্ড ব্লক শক্তিশালী ছিল, উলুবেড়িয়া দক্ষিণ এখন আর নেই, কিছুটা হলেও আছে। ধরুন বারাসাত বিধানসভা কেন্দ্র বা কল্যাণী বিধানসভা কেন্দ্র, সেখানে তো আমি কল্যাণী বিধানসভা থেকে যদি চিল্লাই কংগ্রেসের হাত ধরা দরকার নেই, আইএসএফ এর হাত ধরার দরকার নেই, আমার বিধানসভাতে কংগ্রেস আইএসএফ নেই তাই হাত ধরার দরকার নেই। কিন্তু এমন অনেক বিধানসভা রয়েছে যেখানে কংগ্রেস, আইএসএফ, বাম তিন দল এক জায়গায় এলে তৃণমূল বিজেপির সঙ্গে জোরদার টক্কর দিতে পারে। হতে পারে সেই বিধানসভাগুলো যদি এক জায়গায় আনেন, দেখবেন গোটা 50টা মতো বিধানসভা রয়েছে যেখানে এই তিনটে দল দারুণভাবে ফাইট দিতে পারে, দারুণভাবে ফাইট দিতে পারে। এবারে প্রশ্ন, জোটটা যেন ঠিকঠাক হয়। আর বাদ বাকি বিধানসভায় 350টা বললাম, তার মানে এখনো পর্যন্ত কত বাকি?
42টা বিধানসভা, 244টা বিধানসভা, আমি if I not wrong, এই 244টা বিধানসভায় অস্তিত্বহীন। তাহলে এই লড়ছে, লড়ার মতো লড়বে, কিন্তু ওই জামানত বাজেয়াপ্ত অনেক কটাতে হবে, কিছুতে হয়তো কিছু ভোট পাবে, জিততে পারবে না। এই 50টা বিধানসভা কেন্দ্র এমন রয়েছে যেখানে প্রতি কটা দল এক জায়গায় যদি আসে তাহলে নিজেদের অস্তিত্ব বাঁচাতে পারবে, টিকিয়ে রাখতে পারবে। আর আমি যে কথাগুলো বলছি এই কথা অবশ্যই বিশ্লেষকদের কথা। আপনাদের কি মত এই বিষয়ে comment করে জানাবেন। ভালো থাকবেন।